কল পেয়েছি বিদ্যুৎ পেয়েছি আমি খুশিতে আরো আমার মনের আবেগে ছোট্ট করে একটু গান রচনা করেছি আমি আমি বলবো বঙ্গ বন্ধুর মেয়ে শেখা বঙ্গ বন্ধুর মেয়ে দেশের উন্নয়ন বা শেখাসিনার সৃষ্টাতে আজ এলো আবাসন গরিব দুঃখী মা বোনেরা গরিব দুখী ভাই বোনেরা ছিল না ঘরবাড়ি শেখাসিনার চেষ্টাতে আজ পেলাম ঘরবাড়ি আমরা এখন মেয়ে নিয়ে শোকের পাল তুলি মাঝি পাল উঠিয়ে দে মাজি জড়িয়ে দে আসসালামু আলাইকুম জয় বাংলা জয় বন্ধু যাই হোক বাংলা জয় হোক শেখাসিনার আমার কোলা পক্ষ থেকে আপনাকে দোয়া হাজার হাজার আমার বেদ্য মায়ের পক্ষ থেকে আপনাকে হাজার হাজার দোয়া

আসসালামু আলাইকুম সালাম আসসালামু আলাইকুম মা তো কি প্রধানমন্ত্রী মা তোমার ভালো আছেন মা তোমার ভালো আছেন বেড়ে ভালো মা আমার নাম সাহেব আমি অনেক দুঃখের মানুষ মা আমার স্বামী হারা আমার ছেলে একটা লবাই পাগল লবাই ছাগল আমার ছেলে বিশ বছর হাতে আমার খোঁজখবর নাই দুটে বাচ্চা ধুয়ে বহু মারা গেছে বাচ্চা দুটো কামাকে খোরাক দেওয়া লাগে অনেক কষ্ট করি চলি আমার ঘর বাড়ি কিছু নাই ঘরে মানুষ ঘুম পাড়ে আমি ঘুপ ঘুপ করি কান্দি এই বাড়ি ঘর না পেয়ে মেম্বার চেয়ারম্যান সবার কাছে যাই কোনো খাদে তারপরে মন্ত্রীর কাছে গেছি এই মন্ত্রী সাহেব আমাক কয়েছে যাও ইয়ের কাছে যে টিউনু সাহেবের কাছে যাও মন্ত্রী তখন টি অনু সাহেব কইছে যে কান্দি বেদি মা দুঃখেও করি তখন আমি টি অনু সাহেব যে যাও তোমার ঘর হবে যাও তখন আমার মনটা ঠাই আসছে মা তোমার বাড়ি বাড়ির যে আমি ঘরে আসি বাস করি আসি মনে হয় যে তোমাক জ্বরে আমি কোলাত নেই মা তোমাকে এইরকম আমার মনে হইতেছে আমি মনে হয় যে আমি অসহায় আমার কেউ লাই আমার মাও বাপ সব ছোটতে মারা গেছে আমি খুব দুঃখের মানুষ অনেক দুঃখ কষ্ট করি অনেক জীবন আমার কাটি যাবার লাগছে এখন দুইটা বাচ্চা ছেলেটা অনেক পাগল তার বউটে মারা গেছে বাচ্চা দুটো আমাকে দেখা শুনে করা লাগে মা আমি যে এখন বয়স হয়েছে আমি কাজকর্ম করে পাই না মানুষের বাড়ি তো চাওয়া তো ঠিক নয় এখন কি করি চলবো মা আমাকে তোমরা পথ দাও দেবা আমার খুব আমি কষ্টের বা

এখন কি করা যায় মা আমার ব্যবস্থা পয়সাও হয় না আগতে খেয়া শেষ করি যে ওষুধ লাগে তিনশো টাকার ঔষধ আমার খাইতে লাগে দিন দিন তিনশো টাকার ওষুধ খাইতে লাগে আমার

তোমার যদি সামনে তাইসেল মা তোমাক আমরা যে কোলা তুলি নিব মা জড়ে কোলা তুলি নিব মা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওarakatuh রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানাতাও ফিলা আখিরাতি না আকিল আ যাবেন না সললাহু তাআলা আলাই খাইরে খালকি আসাব এই এই খালি নাম করো পকি কি

আল্লাহ আমার এই এই হাসিনে আমার সোহাগে আল্লাহ আমি আমরা অনেক আদর যত্নে আসি আল্লাহ আমি নামাজে বলছি দোয়া করি মনে করি রাত গভীর রাইত দেবা তোমার তোমার পূর্বেও সেন বাড়ুক মা তুমি আল্লাহর কাছে হাজার দারাজ করুক মা আমি খুব দুঃখের মানুষ বা আমি খুবই আশা আমি স্বামী হারা আমার বাপ মাও নাই আমি খুবই খুবই দুঃখের মানুষ বা আল্লাহামাইকুম সালাম ভালো থাকেন এখন কোনো কষ্ট হবে তার ব্যবস্থা খুব ভালো